মাছ ভাজা প্রথমে, প্রথমে মাছ ভাজা।
ভাজা হয়নি।
এনে এনে বস বস বস, ডিস্টার্ব করবে আজকে। আগে খাও যাই করো, বুঝলে, কিছু করার নেই।
না জানে কিউ ऐसा करते हैं वो।
এটাই কালকের কুমড়ো চচ্চড়িটা, কুমড়ো বলছি, কুমড়ো শাকের চচ্চড়িটা।
আচ্ছা,
এটা দিয়ে একটু ভাত তুলো তো।
ও তো মুখের ভাত।
আরে না, মুখে না, হাতে মাখা, ওইখান থেকে তুলো।
আরে সরো,
হ্যাঁ,
কমপ্লিট। আর আছে পেঁপে। কেন বাটিতে দিয়ে বুঝতে পেরেছো? এই জন্য সুবিধার জন্য। পেঁপের চাপড় ঘন্ট, এটাকে বলে চাপড় ঘন্ট।
আমাকে দিবি না।
মানে চাপড় মেরে মেরে তৈরি করা হয়।
চাপড় মেরে মেরে তৈরি করা, এটা
ঘন্টা।
মায়ের স্পেশাল আইটেম। চাপড়কে রাখবো কোথায়?
এইদিকে এইদিকে এইদিকে, চাপড়কে চাপড় মেরে দাও ওদিকে।
ওরা আজকে কি দেখেছে, করেই চলেছে, করেই চলেছে। আর এইটা সকালে সেই বাটি চচ্চড়ি করেছিলাম,
বাবা, চাপড় ঘন্ট, বাটি চচ্চড়ি।
এই বাটি চচ্চড়িটা রয়েছে,
কেন ওটা কড়াই চচ্চড়ি নয় কেন? রান্না হয়েছে কড়াইয়ে। হ্যাঁ, বাটি চচ্চড়ি।
এটা আমি জানি না। আর এটা হচ্ছে ডাল। ডাল লাগবে তোমার? তোমার ডাল লাগবে?
খাই আগে, ভাত খাই, কোথায় দিবি?
এই জন্যই তো বাটি দিচ্ছি, বাটিতে, বাটিতে দিয়ে খেতে খেতে দিতে অসুবিধা হয়, অল্পই দিলাম। আর লাগবে? হ্যাঁ। আবার মেঘ করেছে, ছাদের দুনিয়া জামা কাপড় আছে।
आजा शाम होने आई, ये मौसम री अंगड़ाई, ये बारिश का मौसम आया,
কি হয়েছে তোমার?
রিমি ঝিমি গিরে সাবন। কি খাচ্ছে ওটা?
কুমড়ো শাকটা।
কুমড়োর শাক। কিরকম লাগছে? আজকে কিন্তু আমি বানিয়েছি এটা।
তুমি যেদিনকে বানাবে আমি ফলাও করে ভিডিও করব, করে দেখাবো।
হ্যাঁ, তাই? আচ্ছা।
নয়তো লাইভেই চলে আসবো,
ও হো,
লাইভে এসে বলবো দেখো বানাচ্ছি।
আচ্ছা। হ্যাঁ, কত কত ইয়ে ভ্যারাইটিস ক্যাল।
একদিন তো লাইভে আসবো বন্ধুদের জন্য, দেখা যাক কবে।
আচ্ছা আচ্ছা
সবাইকে বলে রাখলাম রাত করেই লাইভে আসবো, রাত 10টার পরে,
আচ্ছা। রাত 10টার পরে?
নয়তো সুবিধা হবে না, সময় পাবো না। সব কাজকর্ম মিটিয়ে
আচ্ছা।
লাইভে আসবো।
সোমবার কো না, আজ কি শুক্রবার? শুক্রবার কো কুমড়ো শাক মিলা,
হ্যাঁ,
পেঁপে কি পেঁপে বাটি চচ্চড়ি নাকি
চাপড় ঘন্ট
চাপড় ঘন্ট মিলা অ্যান্ড বাটি চচ্চড়ি মিলা,
অ্যান্ড সবজি ডাল মিলা অ্যান্ড পাবদা মাছ।
সবজি ডাল মিলা।
ও বলাই তো হয়নি, পাবদা মাছ আছে, পাবদা পাবদা, এই যে একটা করে ভাজা একটা করে ঝোল।
হ্যাঁ, পাবদা। কেন পাবদি কেন হলো না মাছটা? না পাবদা কেন হলো?
এই যে গুবলু উত্তর দিচ্ছে কেন হলো না, এইসব ভুলভাল অকাট্য কোশ্চেন করো, ওটা ও নিতে পারে না,
হ্যাঁ, পাবদি কেন হলো না? আসলে না, তখন দিদিদের বাজার ছিল না, তখন দাদাদের বাজার, সেই জন্য পাবদা হয়ে গেছে। এখন হলে এটা পাবদি হয়ে যাবে। এখন দিদিদের বাজার। আর নয় ছেলে মাছ হচ্ছে পাবদা, মেয়ে মাছ হলে পাবদি।
সেটা তো তুমি বুঝতে পারছো না কোনটাকে।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক।
সব করিয়ে রাখতে হবে।
হ্যাঁ,
কি আলোচনার বিষয়বস্তু,
খাও খাও, মনোযোগ দিয়ে খাও।
খাও তুমি, খাও মনোযোগ দিয়ে। বাড়ির মেয়েরা মানে বউরা কখনো মনোযোগ দিয়ে খেতে পায় না, আর একটা খেতে খেতে আগে চিন্তা থাকে ওটা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, খাও।
এই যে বসো বসো,
এ আজকে ডিস্টার্ব করবেই। আজকে আজকে আমাদের এই গুবলু বেটা ডিস্টার্ব করছে কেন?
খাওয়া।